জোয়ানদের শক্তি বেশি। জোয়ানরা আবার মনে করেন না যে না আমাদেরও বুদ্ধি আছে, বুদ্ধি আছে, তোমাদের গায়ে শক্তি বেশি, বুড়াদের বুদ্ধি বেশি, তাই না? এই বুড়া কতগুলো, এই আল্লাহর নাফরমান, এরা কিছু যুবককে ডেকে একটা কুবুদ্ধি দিল, মানে আল্লাহর সাথে চালাকি। কয় যে শুন, আল্লাহ শনিবার দিন মাছ মারতে নিষেধ করেছে, শনিবার দিন মাছ মারিস না, আল্লাহর হুকুম এটা অমান্য করা যাবে না, আল্লাহ না নিষেধ করেছে। তবে এক কাজ কর, শনিবার দিন যখন মাছগুলো কিনারায় থাকে তখন তোরা মাছগুলো ব্যাগ দিয়ে রাখবি, রোববার দিন যায় ধরবি। ম্যাক্সিমাম মানুষ এই গুনাহগুলো করছে, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে গেছে। তো নবী যিনি থাকতেন তিনি তাদেরকে বুঝাতেন, খুব দরদ নিয়ে বুঝাতেন, খুব আদর করে বুঝাতেন, তোমরা এই গুনাহ করো না, গুনাহ থেকে ফিরে আসো। এক পর্যায়ে যদি তারা ওই পয়গম্বরের কথা না শুনতো, তো আল্লাহ পাকের ইশারায়, আল্লাহর নির্দেশে ওই নবী রাসূলগণ তাদেরকে আল্লাহর আযাব এবং গজবের ভয় দেখাতেন। তারপরেও যদি ফিরে না আসতো, তো আল্লাহ পাক তাদের উপরে গজব নাযিল করতেন, দুনিয়াতেই তাদেরকে শাস্তি দিতেন। আপনারা যারা কিছুটা পড়াশোনা করেন তারা তো জানেন, ওলামায়ে কেরামের জবানে শুনেছেন, পূর্বে অনেক শক্তিশালী অনেক জাতি অতিবাহিত হয়েছে, কওমে আদ, কওমে সামুদ, তারপর ফেরাউনের বাহিনী, নমরুদের বাহিনী, কারুনের বাহিনী, অনেক শক্তিশালী অনেক বাহিনী পূর্বে অতিবাহিত হয়েছে। আমাদের কি শক্তি, আমাদের শারীরিক অবকাঠামো, আমরা কত ছোট ছোট মানুষ, দিন দিন মানুষ শুধু শর্ট হচ্ছে, তাই না? আমাদের আব্বাজান হযরতে আদম আলাইহিস সালাম 60 হাত লম্বা ছিলেন। কয় হাত? 60 হাত। বুখারী শরীফে আছে, তুলুহু সিত্তুনা জিরাআন। আর আমরা কয় হাত? 3.5 হাত। তো তারা অনেক শক্তিশালী ছিল, অনেক শক্তিশালী। পাথরের পাহাড় খোদাই করে করে অনেক কারুকার্য করে পাথরের পাহাড়ের ভেতরে তারা বিল্ডিং নির্মাণ করত, পাহাড় কেটে কেটে। তখন তো এত উন্নত বিজ্ঞান প্রযুক্তি ছিল না, হাতে করতো তারা সব এগুলো। অনেক শক্তিশালী। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন, বিভিন্ন সময় আযাব দিয়ে ধ্বংস করেছেন। ফেরাউন বাহিনী আপনারা জানেন, 70,000 ফেরাউনের বাহিনী, এদেরকে নিমিষের মধ্যে আল্লাহ পাক নীল দরিয়ার মধ্যে ডুবিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। দেননি? কাউকে আগুনের বৃষ্টি উপর থেকে অগ্নি বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। হযরতে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, নূহ আলাইহিস সালামের সাথে অসৎ আচরণ করেছে, গুনাহ করেছে, তো মহাপ্লাবনে ভাসিয়ে ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন। দেননি?
আমার প্রিয় ভাইয়েরা, পূর্বের উম্মতের সাথে আল্লাহ পাকের এই আচরণ ছিল। তারা যদি ব্যাপকভাবে কোনো গুনাহের মধ্যে জড়িয়ে যেত তো আল্লাহ পাক দুনিয়াতে তাদেরকে আযাব দিতেন, মারাত্মক আযাব দিতেন। প্রধানত দুই ধরনের শাস্তি দিতেন। কয় ধরনের? দুই ধরনের শাস্তি দিতেন। একটা শাস্তিকে বলা হয় মাসখ, আরেকটাকে বলা হয় খাসফ। মাসখ মানে হলো চেহারা বিকৃতি, চেহারা পরিবর্তন করে বানর, শুকর, গুইসাপ বানিয়ে দিতেন। নাউজুবিল্লাহ, চেহারা পরিবর্তন করে দিতেন। সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করে বলছেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা তো জানো যে তোমাদের পূর্বে একটা সম্প্রদায় ছিল, তাদেরকে আমি একটা বিধান দিয়েছিলাম, শনিবার দিনের বিধান। শনিবার দিন তাদেরকে আমি একটা বিধান দিয়েছিলাম, কিন্তু ওরা আমার বিধানকে লঙ্ঘন করার কারণে আমি তাদেরকে বললাম যে তোরা নিকৃষ্ট বানরে রূপান্তরিত হয়ে যা। সবগুলো মানুষ বানর হয়ে গেল। হযরতে দাউদ আলাইহিস সালামের উম্মত, এদেরকে আল্লাহ বলেছেন শনিবার দিন তোরা মাছ মারতে পারবি না, সপ্তাহে বাকি 6 দিন মাছ মারবি, কিন্তু শনিবার দিন মাছ মারবি। আপনারা হয়তো ভাবছেন যে মাছ শনিবার দিন না মারলো এটা আর কি আসে যায় না। আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের মধ্যেই হিকমত আছে। আল্লাহ দেখতে চান কে আমার কথা মানে আর কে মানে না, শুধু এটা দেখতে চান। তো আল্লাহ পাক তাদেরকে বিধান দিয়েছেন শনিবার দিন মাছ মারতে পারবি না। কিন্তু পরীক্ষাটা আরো কঠিন করার জন্য আল্লাহ পাক সমুদ্রের মাছগুলোকে বললেন যে তোরা শনিবার দিন একেবারে সমুদ্রের কিনারায় এসে ভেসে থাকবি। সপ্তাহের বাকি 6 দিন মাছ সব থাকে সমুদ্রের মাঝখানে, মাছ ধরতে মাঝখানে যাওয়া লাগে, জাল ফেললে মাছ উঠে কিংবা উঠে না। কিন্তু শনিবার দিন মাছগুলো সব সমুদ্রের কিনারায় এসে ভেসে থাকে, হাত দিলেও যায় না। এবার বলেন পরীক্ষাটা সহজ না কঠিন? কঠিন। একদিকে মাছগুলো হাতের নাগালে, হাত দিলেই ধরা যায়, অপরদিকে আল্লাহ বলছেন শনিবার দিন মাছ ধরতে পারবি। চরম পরীক্ষা। এবং মানুষগুলো ছিল সমুদ্র উপকূলীয় অঞ্চলে বসবাস করত, ওদের নেশা পেশা সব হলো মাছ মারা। মাছ মারার নেশা যে কত মারাত্মক, যারা মাছ মারে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা বুঝবো না এটা। সারাদিন রোদে পড়ছে, একটা মাছও বড়শিতে ওঠে না, তাও বসে আছে, মারাত্মক নেশা এটা। তো এখন এদেরকে আল্লাহ পাক নিষেধ করলেন মাছ মারতে পারবি না। তো এদের মধ্যে যারা সৌভাগ্যবান, আল্লাহ ভীরু, মুত্তাকি, পরহেজগার, তারা তো আল্লাহর বিধান পাওয়া মাত্রই মাছ মারা বন্ধ করে দিল। তাদের মধ্যে লোভ ছিল, আকর্ষণ ছিল, সবই ছিল, কিন্তু আল্লাহর বিধানকে তারা মাথার উপরে রেখেছে। আল্লাহ নিষেধ করেছেন, এখন ওই সমুদ্রের কিনারায়ও যাওয়া যাবে না। ওরা তো মাছ মারা বন্ধ করলোই, বরং ওই এলাকা ছেড়েই চলে গেল যে না, শনিবার দিন এখানে থাকাই যাবে, কারণ যদি শয়তান ওয়াসওয়াসা দেয় মাছ ধরার জন্য। গুনাহ ছাড়তে হলে গুনার যে বস্তুটা ওইটা নিজের চোখের সামনে থেকে দূরে সরাতে হবে। চোখের সামনে থাকলে তো কি মনে চাইবে না? এই জন্য দেখবেন ওলামায়ে কেরামের কাছে ফতোয়া জানতে চাইলে যে হুজুর টেলিভিশন ঘরে রাখবো কিনা, টেলিভিশন দেখবো না, শুধু টেলিভিশনটা ঘরে রাখবো। ওলামায়ে কেরাম ফতোয়া দিবেন টেলিভিশন তো রাখা যাবে না, টেলিভিশনের যেই বাক্সটার মধ্যে থাকে ওই বাক্সটাও রাখা যাবে না। কেন ফতোয়া দেয় এটা? কারণ ওই বাক্সটা দেখলে মনের মধ্যে টেলিভিশনের কথা মনে পড়ে, আহারে এটার ভিতরেই তো ওই মজার জিনিসটা ছিল। এই শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। আপনি হাদিসের মধ্যে পড়েন, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে অফতে আব্দুল কায়েস, আব্দুল কায়েস সম্প্রদায় এসে, ইয়া রাসূলুল্লাহ, কি কি পানীয় পান করা যাবে না, নিষিদ্ধ পানীয় কি? নবীজি পানীয়র কথা বললেন না, বরং ওই পানীয়গুলো, ওই মদগুলো যেই যেই পাত্রের মধ্যে তৈরি করা হয়, নবীজি বললেন ওই পাত্রগুলোও ঘরে রাখা যাবে না, ওটা দেখলে মনে পড়বে। তো আল্লাহ পাকের কিছু সৌভাগ্যবান বান্দা ওরা সমুদ্রের কিনারা থেকে সরে গেল, আর আরেক দল সরাসরি আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত হলো। ওরা শনিবার দিন মাছ মারতেই থাকলো, আল্লাহর নিষেধাজ্ঞা এটাকে একদম মোটেও কেয়ার করলো না, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যারে আল্লাহ কি করবে, বাস ওরা মাছ মারতে শুরু করে। আর তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লিখেছে যে আরেক দল ছিল, এরা ছিল বুড়া শয়তান। বুড়াগুলার মাথায় বুদ্ধি বেশি থাকে না, জোয়ানদের তুলনায় বুড়াদের মাথায় বুদ্ধি বেশি না রে? হ্যাঁ, জোয়ানদের শক্তি বেশি। জোয়ানরা আবার মনে করেন না যে না আমাদেরও বুদ্ধি আছে, বুদ্ধি আছে, তোমাদের গায়ে শক্তি বেশি, বুড়াদের বুদ্ধি বেশি, তাই না? এই বুড়া কতগুলো এই আল্লাহর নাফরমান, এরা কিছু যুবককে ডেকে একটা কুবুদ্ধি দিল, মানে আল্লাহর সাথে চালাকি। কয় যে শুন, আল্লাহ শনিবার দিন মাছ মারতে নিষেধ করেছে, শনিবার দিন মাছ মারিস না, আল্লাহর হুকুম এটা অমান্য করা যাবে না, আল্লাহ না নিষেধ করেছে, তবে এক কাজ কর, শনিবার দিন যখন মাছগুলো কিনারায় থাকে তখন তোরা মাছগুলো ব্যাগ দিয়ে রাখবি, রোববার দিন যায় ধরবি। দেখেন আল্লাহর সাথে চালাকি করে। তো এই যে দুই গ্রুপ, এক গ্রুপ সরাসরি আল্লাহ পাকের অবাধ্যচারিতায় লিপ্ত হয়েছে, আরেক গ্রুপ আল্লাহর সাথে চালাকি করেছে। এটা তো ওটার চেয়ে আরো বেশি মারাত্মক অপরাধ। এই দুই গ্রুপকে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এমন ভাবে ধ্বংস করলেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, তোরা নিকৃষ্ট বানরে রূপান্তরিত হয়ে যা। তাফসীর ইবনে কাসীরের মধ্যে আছে যে একদিন সকালবেলা দেখা গেল যে ওই বস্তিটা, ওই জনবসতিতে একটা মানুষও নেই। সকালে সূর্য উঠে গেছে, কোনো মানুষজন দেখা যাচ্ছে না। তো যেই মানুষগুলো আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার ওই এলাকা ছেড়ে চলে গিয়েছিল, ওরা তো এদেরই আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন না। তো এরা বলে কি ব্যাপার, আমার ভাইয়ের ঘরের দরজা খোলে না কেন? অমুকে বলে যে আমার ভাতিজা দরজা খোলে না কেন, আমার ছেলের দরজা খোলে না কেন, এলাকায় কোনো মানুষজন নেই। দুপুরবেলা তারা গেল ওই এলাকায়, গিয়ে দেখে একজন মানুষও নাই। ঘটনা কি? সবার বাড়িতে দরজা বন্ধ, দরজা বন্ধ, দরজা নক করে দরজা খোলে না। পরে দরজা ভেঙে যখন ভিতরে ঢুকলো, ঢুকে দেখে ভিতরে কতগুলো শুকর আর বানর পড়ে আছে। বুড়াগুলোকে আল্লাহ পাক শুকর বানিয়ে দিয়েছেন আর যুবকগুলোকে বানর বানিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়ে। তো আমার প্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহ পাকের এই আচরণ ছিল এদের সাথে, পূর্বের উম্মতের সাথে। এটা তো একটা ঘটনা, এমন বহু ঘটনা আপনি কোরআনে কারীমের মধ্যে পাবেন। যখন গুনাহ করত, গুনাহ ছাড়তো না, নবীগণের কথা শুনতো না, তো আল্লাহ এদেরকে দুনিয়াতে শাস্তি দিতেন। আর এই দুনিয়ার শাস্তির কারণে পরকালের শাস্তি মাফ হবে না, পরকালের শাস্তি পুরোটাই তাদের জন্য অবধারিত হয়ে গেছে।